ও অভিনন্দন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা পদ্মা নদীর যে নতুন শাখা বের হয়েছে ঢাকা নদী, আমরা এখন সেই নদীর ঠিক মাঝে যে অঞ্চলটা আছে, যে তীর অঞ্চলটা আছে, আমরা এখন সেভেন কলেজের পরীক্ষা, ঠিক আছে? পরীক্ষা তো ক্যান্সেল হওয়ার কথা, তা নাহলে এর ভিতরে পোলাপান যাবি কেমনে আর পরীক্ষা হবে কেমনে?
আজকে কোন ইউনিটের পরীক্ষা?
সম্ভবত। দেখতে পাচ্ছেন আপনারা বর্তমানে ঢাকা নদীর অবস্থা। এই যে দেখেন নৌকা চলতেছে, এটা হচ্ছে স্পিড বোট। উড়ে যায় না ভাই, পরীক্ষা তো ক্যান্সেল হওয়ার কথা, ক্যান্সেল তো হয় না এখনো। আরে সর্বনাশ। এই যে স্পিড বোট চলতেছে, ঢাকা স্পিড বোট সার্ভিস। এই যে নদীর ভাব। ঢাকা নদী থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি সাব্বির, গেমস আড্ডা এফএনএফ এর পক্ষ থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় ঢেউ কিন্তু এখন আমাদের মাঝে আছড়ে পড়তেছে।
এখানে আমরা কিছু পরীক্ষার্থীদের দেখতে পাচ্ছি যারা সেভেন ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সে সরকারি সাত কলেজের পরীক্ষার জন্য বের হয়েছিল। তারা এই যে দেখেন আরেকজন পরীক্ষার্থী, এরা কিন্তু পরীক্ষা দিতে না পেরে তারা বাসার দিকে চলে যাচ্ছে, কারণ যে অবস্থা এখানে নৌকা বা স্পিডবোট চলা ছাড়া অন্য কোনো উপায় নাই। তো তারা সেরকমভাবে তারা বাসার দিকে আবার ফিরে যাচ্ছে পরীক্ষা দিতে না পেরে। এই যে দেখেন মামারা কিন্তু খুব মজার সাথে চলতেছে। হ্যাঁ, এইরকম।
আমার তো হেব্বি লাগছে।
এইরকম এইরকম জিনিস কিন্তু আমার পাওয়া খুব মানে বহু কষ্টের ব্যাপার। এরকম মানে সব দিক থেকে এক্সপার্ট।
সব পারফেক্ট আলাদা।
আমি কথাবার্তা কই।